আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো নাস্তা। আমি এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় আমি লবণ, সামান্য তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স, ফ্রোজেন করা ধনে পাতা দিয়েছি। এটা আমি মেখে নেব। আমি এটা সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি বাটি। বাটিতে আমি 2 কাপ ময়দা দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরা, তেল। মিক্স করে নিব। পানি দিচ্ছি। আমি পরোটার মতো ডো বানাবো। আমি ডো বানিয়ে নিয়েছি। 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। রুটি বেলে নিব। আমি দুইটা ভাগ করে নিয়েছি, একটা এখন রেখে দিচ্ছি আর একটা রুটি বেলে নিব। আমি রুটি বেলে নিচ্ছি। এক বড় রুটি বানিয়ে নিয়েছি। ডালটা দিয়ে দিচ্ছি। এরকম করে বিছিয়ে দিতে হবে। ডাল বিছিয়ে দিয়েছি। এটা আমি রোল করে নেব। আমি এরকম করে কেটে নেব। দুইটা রুটি আমি বানিয়ে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি লম্বা করে। প্যান বসিয়েছি, তেল। আমি এখানে ডিমের সাদা অংশ দুইটা ফেটিয়ে নিয়েছি। আমি ডিমে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম করে সবগুলো দিয়ে দিব। আমি লাল করে ভেজে নিয়েছি, তুলে নিব। মুচমুচে হয়েছে।
আমি সবগুলো ভেজে নিয়েছি। এই নাস্তাটা এরকম করে ডাল দিয়েও বানানো যায়, আবার আলু ভর্তা করেও। নাস্তা চায়ের সাথে খুব মজার, মুচমুচে হয়েছে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।